রিমি, উঠে পড়ো মা। রিমি উঠো মামা, ব্রেকফাস্ট করতে হবে তো। হে মা তারা, রিমির যে গা আগুনের মতন পুড়ে যাচ্ছে, আমি থাকতে তোর কিছু হবে না মা। হে মা তারা, তুমি এতদিন আমার সাথে এত অন্যায় করেছো, আমি কখনো তোমাকে কিছু বলিনি। তুমি আমার দু নাম্বার বরকে মেরে ফেলেছো, যার জন্য আমি তিন নাম্বার বিয়ে করেছি। আমার শ্বশুরটা বিয়ে করেছে, আমি তোমাকে তাও কিছু বলিনি। কিন্তু আজকে আজকে তুমি আমার থেকে আমার মেয়েকে কেড়ে নিতে চাইছো। আমার মেয়েকে তোমায় ফিরিয়ে দিতেই হবে ভগবান, নাহলে আমি আমার মাথা ঠুকে ঠুকে আজকে তোমার সামনে আমার নিজের জীবনে দিয়ে দেবো। রিমি, রিমি, মা, জামা কাপড়গুলো সব পরবে, পরে ছুঁড়ে ফেলে দেবে, সব আমাকেই করতে হবে।
ও মা, ও মা, আজকে না শরীরটা ভালো লাগছে না মা, আজকে না স্কুলে যেতে পারবো না।
সে লাগবে কি করে? সারাদিন যদি আইসক্রিম খাস, কোল্ড ড্রিঙ্কস খাস, কতবার তো বারণ করেছি বল আইসক্রিম খাস না এত, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে। ঠিক আছে, স্কুলে যেতে হবে না, ঘরে পড়তে বসবি কিন্তু। যা পড়তে বস, আমি গরম দুধ নিয়ে যাচ্ছি।
ঠিক আছে,
সব সময় শুধু ঠান্ডা লাগিয়ে বসে থাকবে। এনে দুধটা খেয়ে নে, ঠিক আছে? এ কি রে, তোর তো গাটা গরম, জ্বর এসেছে মনে হয়। ঠিক আছে, তুই দুধটা খেয়ে নে, আমি ডাক্তারবাবুকে ফোন করে আসতে বলি।
ঠিক আছে।
আরে ফুলটুসি, কোথায় যাচ্ছ?
চলো চলো আমাদের সাথে চলো।
হ্যাঁ,
কারা আপনারা? রাস্তা ছাড়ুন আমার।
না ছাড়বো না।
রাজবাবু!
এই তুই কে বে ওর হাত ধরেছিস?
তুমি ঠিক আছো তো? চলো।
ধাক্কা মারলে কেন? হ্যাঁ আমাকে?
তুমি এত সুন্দর যে তোমাকে ধাক্কা না মেরে থাকতে পারলাম না।
এই সরি বল, বললাম না সরি বল।
সরি।
তোমার লাগেনি তো?
না না লাগেনি, ঠিক আছে।
ভাই জানিস ওরা আমাকে মেরেছে। আমি কি রাস্তায় যাচ্ছিলাম, আমাকে কলার ধরে আমাকে মেরেছে এমন করে ওরা ওই রাস্তার ওখানে।
কে মেরেছে?
চল ভাই আমার সাথে চল
চল চল চল চল চল।
মুডটাই পুরো নষ্ট করে দিল। আবে ওই চিনিস তোরা আমার বয়ফ্রেন্ডকে? এক একটাকে না তুলে তুলে আছাড় মারবে।
রেডি?
রেডি।
ওয়ান টু, পালাও। আরে পালা রে বাবা, নয়তো হেভি মার খাবো। পালা পালা।
এই ধর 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 ধর।
মাফ করবেন, রক্তে আয়রন কম থাকার জন্য রাজেশবাবুর পেটে ব্রেন টিউমার হয়ে গেছে, তাই উনি কোমায় চলে গেছেন। উনি আর কোনোদিনও ভালো হবেন না।
বাবা, বাবা, আমার স্বামীর এই অবস্থা কি করে হলো?
কি হয়েছে মা তোর? দাঁড়া আমি দেখছি। ওরে বাবা, এটা ওই ইচ্ছাধারী নাগিনের কাজ। এর হাত থেকে তোর বরকে বাঁচাতে গেলে
কি করতে হবে বাবা বলুন? আমি রাজেশ বাবুর জন্য সবকিছু করতে রাজি।
পূর্ণিমার দিন রাত হওয়ার আগেই চাঁদের টুকরো ভেঙে সেই টুকরো তোর বরের কপালে লাগা, তোর বর সাথে সাথে ঠিক হয়ে যাবে। এটা আমার বচন মা। যা তোর স্মৃতির সিঁদুর বাঁচিয়ে নে মা।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি যাচ্ছি। ওই তো চাঁদ। আপনার আর কিচ্ছু হবে না, এবার আপনি সুস্থ হয়ে যাবেন।
দেখো দেখো আমি ভালো হয়ে গেছি, আমি সম্পূর্ণ ঠিক হয়ে গেছি, আমি পুরো সুস্থ হয়ে গেছি।
আপনি ভালো হয়ে গেছেন রাজেশ বাবু, আপনি ভালো হয়ে গেছেন।
ওনার প্রেশারটা হাই আছে আর সুগারটাও মনে হয় একটু বেড়েছে। আমি কিছু মেডিসিন লিখে দিচ্ছি, এইগুলো আনিয়ে নেবেন আর এই টেস্টটা করিয়ে নেক্সট উইকে একবার নিয়ে আসবেন। এই নিন।
ঠিক আছে, আসছি।
ছোট বউ, এ কি ভোর চারটে বেজে গেছে, তুমি এখনো ঘুমাচ্ছ? এ কি তুমি এখনো তৈরি হওনি? তোমার কি সেন বংশের আর এই বাড়ির সম্মানের কোনো পরোয়া নেই?
খুব বড় অন্যায় হয়ে গেছে মা। আজকের পর থেকে রাতে শোয়ার সময় আমি সমস্ত গয়না পরে আর মেকআপ করেই ঘুমাবো।
And don't forget your ঘোমটা। উফ, কত বেলা হয়ে গেল। বৌমা, ও বৌমা, ওঠো, আর কত ঘুমাবে? সকাল নটা বেজে গেল তো। ওদিকে আবার তোমার শ্বশুর আর বরকেও তো অফিস যেতে হবে। ওঠো মা, আমি এত কাজ একা হাতে পারি না, ওঠো।
এই এই ওঠো না, তোমার মা ডাকছে দেখো।
আরে তুমি যাও, তোমাকে ডাকছে।
তুমি তো জানো আমি সকাল সকাল উঠতে পারি না। এই ওঠো না। তুই আমি শুলাম।
দেখো কোনো সাড়া শব্দই নেই। বলি এ বাবু, তোর বউকে ডাক না রে। সকাল হয়ে গেল, কত কাজ বাকি, আমি একা হাতে এত পারি? আরে ও বৌমা ওঠো, কত বেলা হয়ে গেছে বৌমা, ওঠো গো। আরে এ বাবু, তোর বউকে ডাক না, কত কাজ পড়ে আছে, আমি একা হাতে পারি বলতো? উঠোন পড়ে আছে, উঠোন ঝাড় দিতে হবে, জামা কাপড় কাচতে হবে, কত কাজ পড়ে আছে, আবার এতো বাসনগুলো আছে। ডাক দেখি, ডাক বৌমাকে ডাক।
আরে মা, ওর শরীরটা না একটু খারাপ, একটু পরে উঠবে। তুমি রান্না করো আর বাদ বাকি কাজগুলো আমি করে দিচ্ছি, চলো।
কি দিনকাল পড়লো রে বাবা, বউ পড়ে পড়ে ঘুমাবে আর বর যাবে বাসন মাজতে। আমার কথা তার তুই শুনবি না, কর আর প্রেম করে বিয়ে কর। বললাম কত একটা ভালো মেয়ে আছে বিয়ে কর, তা না এইটাকে বিয়ে করতে হলো।
তুমি করো না।
রাজেশ বাবু, রাজেশ বাবু উঠুন, এরপর তো আপনার অফিসের জন্য লেট হয়ে যাবে, উঠুন। এ নিন চাটা, আর আপনি চাটা খান, আমি ব্রেকফাস্টটা বানিয়ে আনছি, ঠিক আছে?
আরে ব্রেকফাস্ট পরে বানাবে, এখন বসো না একটু তুমি এখানে।
কি যে বলেন না আপনি, মা বাইরে আছে, শুনতে পেয়ে যাবে।
আরে শুনলে শুনুক, নিজের বউকে তো বলছি।
তো আপনি যে কি বলেন না, আপনি বলুন ব্রেকফাস্টে কি খাবেন?
তুমি তো মানে মিষ্টি হাত দিয়ে যেটা বানাবে আমি সেটাই খাবো।
আপনি যে কি বলেন না, আমি আপনার জন্য কড়াইশুটির কচুরি আর আলুর দম বানাচ্ছি, আপনি আসুন তাড়াতাড়ি।
ঠিক আছে। কি গো হলো আমার খাবারটা? আজকে মনে হয় আমি অফিসের বাসটা পাবো না।
আরে হ্যাঁ হ্যাঁ হয়ে এসছে, আসছি নিয়ে।
আবার ম্যাগি রোজ রোজ এই ম্যাগি খেতে খেতে না আমার জিভটা পচে গেল। খাও তোমার ম্যাগি।
কি কি বললি তুই? খাবি না মানে?
কি তুই তাকারি কাকে করছো? আমি না তোমার বড় হই।
রাখ তোর বর, সকাল থেকে আমি হাত পা পুড়িয়ে রান্না করবো, এখন তুই গিলবি না? তোর কি বাপের চাকর রেখেছিস নাকি? সকাল থেকে যা হুকুম করবি তাই আমি করে দেবো। গিলবি না মানে?